আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দল সরকারে গেলে দেশের জন্য ভালো হবে, ব্যবসা ভালোভাবে করতে পারবেন সুশৃঙ্খলভাবে, একটু যদি বলতেন।
এখন তো যেহেতু আওয়ামী লীগ সরকার নাই, এখন বিএনপি সরকার আসলে মনে করি ভালো হবে।
এ ভাই বাড়ি কোথায়?
হালুয়াঘাট।
যেখানে আলুর কাছে আসে, হালুয়াঘাট।
হালুয়াঘাট।
আহ ভোটার হয়েছেন
হ্যাঁ, ভোটার রয়েছি হ্যাঁ, এলাকায়।
ওই এলাকায়? আপনার ময়মনসিংহের কি অবস্থা এবং সারা দেশের প্রেক্ষাপটে যদি বলতেন যে আগামী নির্বাচনে কোন দলের হাতে দেশ গেলে দেশটা নিরাপদ থাকবে?
এইটা আমি কারণ সাধারণ মানুষ, আমি এই বলতে পারবো না।
সাধারণ মানুষই তো বলবে, কে বলবে তাহলে?
না, আমি এইসব সম্বন্ধে আমার জানা নাই।
আমরা তো শুধু আওয়ামী লীগ আর বিএনপির নেতার কাছে যাচ্ছি না, আমরা অতি সাধারণ লোকের কাছে যাচ্ছি।
ঠিক আছে,
সাধারণ লোকই তো এটা বলবে, ভোট তো সাধারণ লোকে দেবে।
আমার তো হিসাবে জামাত গেলেই ভালো হয়।
জামাত গেলে ভালো হয়। আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দলকে আপনি ক্ষমতায় দেখতে চান? কোন দল গেলে দেশের জন্য ভালো হবে?
এখন আমরা কি কম বুঝছেন, জনগণ তো মনে করেন যেদিকে ঝুঁকি পড়ে সেই করে।
ঝুঁকিটা কোন দিকে দেখতেছেন, বিএনপি না জামাতের?
জামাত তো বিএনপি
জামাতও দেখেন, বিএনপি দেখেন,
দেহি দিয়ে তোকে বেশি এখন জোরালো হলো জামাত,
বেশি কোনটা জোরালো কোনটা? জামাত। জামাত বিএনপি দুইটাই দেখেন, কিন্তু জামাতের কথা বেশি শুনেন।
ওইটাই তো বেশি শুনে।
আপনি কি মনে করেন জামাত ক্ষমতায় গেলে কি দেশের জন্য ভালো হবে না?
না আমরা কি কম, আমরা ফুলান মানুষ,
না, আপনি তো মুসলিম অবশ্যই।
মুসলিম, জামাত গেলে জামাত চলে তো ভালো, হ্যাঁ হ্যাঁ ভালো।
মুসলিম হিসাবে কি আপনি কি জামাতকে চান? একবার একটা বার চান, মানে জামাত গেলে ভালো হয় এটা বলতেছেন আপনি। কোন সরকারের হাতে গেলে, কোন দলের হাতে সরকার গঠিত হলে দেশের জন্য কল্যাণ হবে, একটু যদি বলতেন।
বিএনপি সরকার এলেই আল্লাহর রহমতে ভালো।
আপনাকে ধন্যবাদ। ভাই কিছু বলেন, কি করেন আপনি, একটু পরিচয় করেন।
ব্যবসা করে।
ও আপনার পানের ব্যবসা, এভাবেই থাকেন, ছবি ভালো আসবে। পানের ব্যবসা আপনার?
জি ভাই।
আর বয়স কত হবে আপনার?
ফর্টি
তা আমাদের সমসাময়িক, আমি তেতাল্লিশ রানি।
মোটামুটি।
আচ্ছা, আমরা একটু যদি জানি আপনার কাছে, আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দল সরকারে গেলে এ দেশের জন্য রাষ্ট্র পরিচালনা সহজ হবে, আপনাদের জন্য, আমাদের জন্য, ব্যবসায়ী, চাকরিজীবী সব মহলের লোকের জন্য একটা শান্তির সুবাতাস বসবে বলে আপনি মনে করেন, একটু যদি বলেন।
আমরা সাধারণ আম পাবলিক, আমরা জনকল্যাণে যে কাজ করবে, ভূমিকা রাখবে, এরকম লোকেরই তো আমাদের প্রয়োজন। যে জন জন না
যারা দলে যা সরকারে যাবে তারপর থেকে তো জনগণের কাজ করবে, কিন্তু কারা গেলে জনগণের কল্যাণ হবে, দেশে সন্ত্রাস দুর্নীতি মুক্ত হবে?
না তারপর তো যারা চাঁদাবাজ না, বিশেষ করে চাঁদাবাজ মুক্ত,
আমরা আগের দল দেখছি যে তারা সরকারে গিয়ে মানুষের সেবাও করতেছে, আবার ভেতরে ভেতরে মানে চাঁদাবাজি, সন্ত্রাসী এগুলো রীতিমতো আছে।
চাঁদাও খাইতেছে না, এই এই সমস্ত জনগণ বকেট করে, এই সমস্ত আমি মনে করি না। আমি মনে করি চাঁদাবাজ মুক্ত বা যে মানুষই যাবে জন জনস্বার্থে যে কাজ করবে, আমি তাকে সমর্থন দেবো। এখন আমার বর্তমান
দল আছে এখন দুইটা, বিএনপি জামাত। কোন দল গেলে চাঁদা মুক্ত হবে দেশ, এরকম মনে করেন আপনি?
আমার কাছে মনে হচ্ছে জামাত গেলে দেশের চাঁদা মুক্ত হবে, এটা আমি হ্যাঁ অ্যাকুরেট আমি আমি মনে করি।
জামাত। আমরা আপনার কাছে জানতে চাবো, আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের মানুষ সব দিক থেকে নিরাপদে থাকবে, ব্যবসা বাণিজ্য সব দিক থেকে কল্যাণ হবে, দেশের জন্য সবার জন্য ভালো হবে, এরকম কোনো একটি দল যদি আপনার পছন্দের থাকে, যদি বলতেন।
আসলে হচ্ছে যে আমরা তো দোকান করি, আমরা তো <laughs> ওইভাবে।
আমরা সব শ্রেণী পেশার মানুষের কাছে যাচ্ছি, কৃষক, ব্যবসায়ী, চাকরিজীবী।
হ্যাঁ, আমরা আসলে যা লোকে যারা স- সমালোচনা করে আর কি, যা দে- দেখতেছি আর কি, এখন তো আওয়ামী লীগ বিএনপি যারা আছে তাদের আহ, বারবারই যা যে সমস্ত লোকে যে বলতেছে এলাকার জনগণ, এই আওয়ামী লীগ বিএনপির সবাই তো দিয়েই দেখলাম, একবার জামাতের একটা লোকের দিয়ে দিই দেশটা, হ্যাঁ একটা বার দিয়ে দিই।
একবার আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দলের হাতে দেশ তুলে দিলে, কোন দলের হাতে ক্ষমতা গেলে এই দেশটা সুশৃঙ্খলভাবে একটা শৃঙ্খলায় ফিরে আসবে, দেশের মানুষ সুন্দরভাবে শান্তি ফিরে পাবে, একটা ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত একটা চমৎকার একটা সোনালী সমাজ প্রতিষ্ঠিত হবে, সোনালী সোনার বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে, কোন দলের হাতে দেশটা যদি গেলে আপনি যদি বলেন একটু এ ব্যাপারে,
জি জি, আপনি আহ, যে কথা বলেছেন, আসলে আমাদের আহ, বাংলাদেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন পঞ্চান্ন বছর হয়ে গেল, কিন্তু এই পর্যন্ত দেশের স্বাধীনতা আমরা ফিরে পাইনি। এখন বিএনপি দেখলাম, জাতীয় পার্টি দেখলাম, আওয়ামী লীগ দেখলাম। তো এখন আমরা, আমার কাছে যেটা মনে হয় যে এখন আমাদের নতুন করে কোনো কিছু দেখতে হ- দেখা উচিত। তো সেই হিসাবে আমার কাছে মনে হয় যে এখন যদি আমরা বাংলাদেশ জামাত ইসলামীকে দাঁড়িপাল্লা মার্কা আমরা আহ, জয়যুক্ত করতে পারি, তাহলে আমাদের দেশটা হয়তো একটু নিরাপদে থাকবে বা এ, আগের চাইতে ভালো চলবে, দেশটা স্বাধীনভাবে চলতে পারবে। এটাই আমার কাছে মনে হচ্ছে আর কি।
আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম বিষ্ণুচন্দ্র পাল।
বিষ্ণুচন্দ্র পাল, মানে পাল বংশ আপনারা।
পাল। হ্যাঁ,
আচ্ছা, এই ব্যবসাটা আপনার নিজস্ব? কতদিন হলো এই ব্যবসা করেন?
তিরিশ পঁয়ত্রিশ।
অনেক সিনিয়র। এখানে কি আপনারা স্থায়ী লোক নাকি অন্য জায়গা থেকে এসে বাড়ি ঘর করছেন?
বাড়িঘর করছি অন্য জায়গায়, মানিকগঞ্জ,
মানিকগঞ্জে। মানিকগঞ্জের কোন উপজেলা বাড়ি আপনার?
সাটুরিয়া।
সাটুরিয়া। আচ্ছা, জি, জানি। আমি ঘিওর দৌলতপুর ওইদিকে হয়ে ঢাকা যাই। যাক, খুব ভালো। আমরা আপনার কাছে জানতে চাবো, আপনি একজন আমাদের থেকে ভিন্ন ধর্মী একজন মানুষ হিসেবে যদি বলতেন আগামী সরকারে কোন দলটা ক্ষমতায় গেলে দেশের জন্য, ব্যবসায়ীদের জন্য কল্যাণ হবে, ভালো হবে, দেশটা সুন্দরভাবে চলবে, একটু যদি বলতেন।
কেমনি কমো, যার জন্য যারা দেয় তারাই দিতে হবে, ব্যক্তিগত নাই যে আপনি জিনিস দিবেন আমার এখানে দেন না।
আপনার ব্যক্তিগত মতটা আপনার দরকার।
এটা তো হইল না দাদা।
এইভাবে আমরা তো বুঝিনি, আমরা যদি ধানের শীষেও দেই তাহলে নৌকায় দিছে,
না, অসুবিধা নেই তো, প্রত্যেকে তার স্বাধীন মত প্রকাশ করতে পারবে।
বুঝছেন? ওটা
আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নির্দলীয় ভাবে এখানে এসেছি। আমি একটা মুক্তিযোদ্ধার সাক্ষাৎকার নিলাম, উনি সাক্ষাৎকার দিয়ে এক পর্যায়ে কিন্তু কেঁদে ফেললেন।
এখন মনে করেন, এখন মনে করেন এই দেশে যে দল,
না, মুক্তিযোদ্ধার সাক্ষাৎ নিলে কি আর নাম দেখে মুক্তিযোদ্ধার খাতার মধ্যে নাম দেওয়া মানে কলঙ্কিনীর জীবন, বুঝছেন?
আচ্ছা,
আমাদের জীবনটা হচ্ছে কলঙ্কিনীর জীবন।
কোনো অসুবিধা নাই, আপনারা ভালোভাবে ব্যবসা করতে পারবেন আগামী দিনে, দেশ শৃঙ্খলা হবে।
কিন্তু পনেরো বছর শেখ হাসিনা থেকে গেছে, হ্যাঁ আমরা পাশে পাই নাই।
একটু যদি বলতেন যে এখন যে দলটা আছে বিএনপি জামাত, এর মধ্যে মানে কোন দলটা একটু আপনার পছন্দের বা ভালো হয়?
এখন সেই দলেরই দিতে হবে, এটা বিএনপি পছন্দ হবে।
বিএনপি।
দর্শক হিসাবে আপনার মতামত আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান? একটু সময় নিয়ে নিচে কমেন্ট করুন। আপনার একটি মন্তব্যই প্রকাশ পাবে প্রকৃত জনমত।